উপস্থিত তরিকাতে সালেকিন ও মাদ্রাসা মাসুমিয়ার ছাত্ররা, আজ একটা বিশেষ জিনিস আপনাদের সামনে আলোচনা করে দিয়ে দিই। একটা ভুল ধারণা দীর্ঘদিন ধরে আছে এবং আমি যেহেতু মোজাদ্দেদিয়া তরিকা প্রচার প্রসার করি, তো আমার কাছে বহু ফোন আসে। সে ফোনগুলো এইভাবে আসে যে আমাদের সেজদা শরীফ, মোজাদ্দেদ তরিকার সেজদা শরীফ, এই সেজদা শরীফ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নাম এসেছে, তারপর সালমান ফার্সি রাদিয়াল্লাহু, কাসেম ইবনে মুহাম্মদ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু এবং ইমাম জাফর সাদেক, বাইজিদ বোস্তামি, আবুল হাসান খেরকানি এইভাবে বেরিয়ে এসেছে। তাহলে মূল এসেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। কিন্তু চিশতিয়া তরিকা বা কাদেরিয়া তরিকা, এ তরিকা অধিকাংশ বিশেষ করে চিশতিয়া তরিকা বেরিয়ে এসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে। দ্বন্দ্বটা ঠিক এই জায়গাটায়। আলী রাদিয়াল্লাহুকে প্রাধান্য দেওয়া হয়েছে, হ্যাঁ উনি বেলায়েতের সর্দার, কোনো সন্দেহ নেই। এখন সেই প্রাধান্য দিতে গিয়ে দেখা যাচ্ছে চিশতি এবং কাদেরিয়া তরিকার মাশায়েখগণ বা যারা তরিকা কাজ করে তাদের সঙ্গে বলে বলে এমনভাবে করেছে যে যদি কোনো সেজদায় আল্লাহ তাআলার নাম না থাকে আল্লাহ রসুলের পরে, তাহলে সেটা হলো বাতিল দল। ফলে আমার কাছে বহু ফোন এসেছে যে নকশবন্দিয়া বা মোজাদ্দেদ তরিকা তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে হযরত আবু বকর সিদ্দিক নাম আছে, তাহলে এরা কি বেলায়েত পেল কোথা থেকে? আমি বহু যারা ফোন করেছে তাদের সবাইকে উত্তর দিয়েছি, তো সেই উত্তরে অনেকে হয়তো সন্তুষ্ট হয়েছে বা সন্তুষ্ট হয়নি। তাই একটা ইউটিউব রেখে যাচ্ছি আপনাদের সামনে, যদি আগামীতে আগামী প্রজন্মে আপনাদের সামনে এসে হাজির হয় এই কথা, তাহলে এই ইউটিউবটা আপনার কাছে সাক্ষ্যদাতা হয়ে থাকবে। যেমন দেখা গেছে আমাদের তরিকা মোজাদ্দেদের তরিকায় বা নকশাবন্দের তরিকা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নাম এসেছে, কিন্তু ওদের এসে আল্লাহ রসুলের পরে আল্লাহ তাআলা। এখানে তাহলে আল্লাহ তাআলার নাম আসেনি, তাহলে কি বেলায়েত কিভাবে এসেছে এখানে? এখানে বলা হয়েছে তারপরে এসেছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু। এই ইতিহাসটা এই জায়গায় একটু বুঝে নিলে আপনারা বুঝতে পারবেন যে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এলমে বাতিনি সম্পর্ক তো ছিলই, কারণ উনি ওনার সাহাবা। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভের সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে এলমে বাতিনি সম্পর্ক তার ছিল। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গেও সম্পর্ক ছিল, তার সান্নিধ্য ছিল। তাহলে একদিক থেকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়াত হলেও উনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে যেমন এলমে বাতিনির সম্পর্ক ছিল, তেমনি আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সম্পর্ক ছিল। এই হিসেবে তিনি দেখা যাচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু থেকে উভয় থেকে নেসবত পেয়েছেন। একদিক দিয়ে নকশবন্দি মুজাদ্দিদ এসছে, আর একদিকে আবু বকর সিদ্দিক এসছে, যেমন নকশবন্দি মুজাদ্দিদ এসছে, আর একদিকে আলী রাদিয়াল্লাহু আনহুর যেটা বেলায়েত থেকে কাদিরা চিশতি এসে, দুটো নেসবত ওনার কাছ থেকে এসেছে। এবার আসুন, ওনার পরে এসেছে চার নম্বর এসে আমাদের কাসেম ইবনে মোহাম্মদ ইবনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। কাসেম ইবনে মোহাম্মদ ইবনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কে ছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ছেলে হলো মোহাম্মদ, তার ছেলে হলো কাসেম রাদিয়াল্লাহু আনহু। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পোতা, ছেলে ছেলে মানে পোতা হবে। ওনার সম্পর্কে বলা হয়েছে যে কাসেম ইবনে মোহাম্মদ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এলমে বাতিনির থেকে তিনি হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে সম্পর্কযুক্ত। আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু একদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আর একদিকে আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্ক রেখেছে। তিনি তার বংশের ঊর্ধ্বতনদের বদৌলতে, তার বংশের ঊর্ধ্বতনদের মহাবদৌলতে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি অর্জন করেন। তিনি তার বংশের ঊর্ধ্বতনদের মহাদৌলত হযরত সালমান ফার্সি থেকে অর্জন করেন। তিনি ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু সান্নিধ্য লাভ করেন। কে? কাসেম ইবনে মোহাম্মদ ইবনে আবু বকর। ইনি জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু সান্নিধ্য লাভ করেন, তার কাছ থেকেও আত্মিক তাওয়াজ্জু ফয়েজ পেয়েছেন। এভাবে তার মাধ্যমে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কেও নিসবত তিনি পেয়েছেন। যেহেতু জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু মানে আল্লাহ হোসেন রাদিয়াল্লাহু আনহু আসছে, হোসেন রাদিয়াল্লাহু থেকে আল্লাহ তাআলা আসছে, ফলে এই দুটো নেসবত ওনার কাছে এসেছে। কার কাছে? কাসেম ইবনে মোহাম্মদ ইবনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে। তাহলে আমাদের সেজদা ওনার চার নম্বর নাম এসেছে। এই কাসেম ইবনে মোহাম্মদ ইবনে আবু বকর সিদ্দিক বলা হচ্ছে তিনি উচ্চ পর্যায়ের তাবেঈ ছিলেন।
তিনি একজন উচ্চ পর্যায়ের তাবি ছিলেন। মক্কার প্রসিদ্ধ সাত ফেকাবাদের ফকিহগণের মধ্যে একজন তিনি ফকিহ ছিলেন। ছিলেন সে যুগের প্রসিদ্ধ আলেমে দ্বীন ও বিশ্বাসীদের মধ্যমণি। তিনি সাহাবাদেরও এক জামাতে সাক্ষাৎ লাভ করেন এবং তাদের সূত্রে হাদিস বর্ণনা করেন। অনেক তাবি তার থেকে হাদিস বর্ণনা করেছেন। ইয়াহিয়া ইবনে সাইদ রাদিয়াল্লাহু বলেন, আমি ইমাম কাসেম ইবনে মুহাম্মাদের মতো ব্যক্তিত্ব সম্পন্ন আর কাউকে দেখিনি। ইমাম মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু থেকে বলেন, কাসেম এই উম্মতের সাত ফকিরদের মধ্যে একজন। এই ইমাম কাসেম রাদিয়াল্লাহু জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু খালাতো ভাই ছিল। ইমাম সাহেবের জননী, ওনার মা ছিল ইয়াজদাজর শাহরিয়ার কন্যা। ইয়াজদাজ ছিলেন ইরাকের সম্রাট। ইমাম কাসেম রাত তাহলে দেখা যাচ্ছে এই কাসেম রাতানু থেকে এবং সালমান ফার্সি রাতানু থেকে, এই দুটোর মধ্যে থেকে এসেছে নেসবত আলী রাতানু এবং আবু বকর রাতানু থেকে। তাহলে আমাদের মোজাদ্দেদ তরিকা অনেকের ধারণা রয়েছে যে এটা বোধহয় শুধুমাত্র আবু বকর সিদ্দিক রাতানু থেকে বেরিয়ে এসেছে, এটা আলী রাতানু নেসবত পায়নি। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যার জন্য দেখা গেছে অনেক নকশবন্দি তরিকার মাশায়েখ ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বিভ্রান্ত হয়ে গেছে। তারা পরে তাদের সেজদার নাম পরিবর্তন করেছে, যে আবু বকর সিদ্দিক রাতানুর নাম না লিখে সেখানে আলী রাতানুর নাম বসিয়ে দিয়েছে, এই এদের হাত থেকে বাঁচার জন্যে। কিন্তু তারা যদি হাজারাতুল কুদুস, হাজারাতুল কুদুস লেখক হলো বদরুদ্দিন সেরহিন রহমতুল্লাহ আলাইহি, যদি এই কেতাবটা ফলো করতো তাহলে পরিষ্কার হয়ে আসতো। এছাড়া বলা হয়েছে এর পরের নাম এসেছে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি। এই ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ বলতে তিনি এলমে বাতেনের দিক দিয়ে স্বীয় নানা কাসেম ইবনে মোহাম্মদ ইবনে আবু বকর সিদ্দিকের সঙ্গে সম্পর্ক রয়েছে। দ্বিতীয় নেসবত বা সম্পর্ক সম্মানিত পিতা ইমাম বাকের রহমতুল্লাহর সাথে ছিল, আর তার সম্পর্ক ছিল সম্মানিত পিতা জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু সাথে। তার সম্পর্ক ছিল বুজুর্গ পিতা শহীদগণের সর্দার ইমাম হোসেন রাদিয়াল্লাহুর সাথে, আর তার সম্পর্ক ছিল আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহুর সাথে। তাহলে একদিকে দেখা যাচ্ছে যেমন সালমান ফার্সি রাতানু একদিকে আবু বকর রাতানু থেকে নেসবত পেয়েছে, আর একদিকে আল্লাহ থেকে নেসবত পেয়েছে। তেমনি কাসেম ইবনে মোহাম্মদ ইবনে আবু বকর সিদ্দিক রাতানু, এই কাসেম আবু বকর সিদ্দিক রাতানুর পোতা, উনি একদিক থেকে সালমান ফার্সি রাতানু থেকে পেয়েছে, আর একদিকে এই বংশের জয়নুল আবেদিন রাতানু থেকে নেসবত পেয়েছে। এরপরে এই জয়নুল আবেদিন থেকে রাতানু থেকে নেসবত পাওয়া মানে আল্লাহ তাআলার নেসবত পেয়েছে। আবার জাফর সাদেক রাতানু তার পরের নামে এসেছে আমাদের পাঁচ নম্বর, উনিও দেখা গেছে আল্লাহ তাআলা থেকে নেসবত পেয়েছে। তাহলে আমাদের এই মোজারের তরিকা, এই যে আমাদের সেজরা এসেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তারপর সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, তারপর কাসেম ইবনে মোহাম্মদ ইবনে কাসেম ইবনে মোহাম্মদ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আর ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহু। এই যে বিশ্বস্ত বিশ্বস্ত ব্যক্তিগুলো, এরা অধিকাংশ একদিকে আল্লাহ তাআলা থেকে আর একদিক থেকে আবু বকর সিদ্দিক থেকে, দুটো নেসবত এরা এসেছে। এই বুঝতে না পারার কারণে অনেক দেখা যাচ্ছে, আমি অনেক দেখেছি সেজদায় নকশবন্দি তরিকার অনেক মাশায়েখ তার নাম আবু আবু কি বলে আবু বকর সিদ্দিকের নাম তুলে দিয়ে ওখানে আল্লাহ তার নাম দিয়ে দিয়েছে বাঁচার জন্য। কিন্তু কোনো প্রয়োজনে যদি এই হাজারাতুল কুদুসটা ফলো করতো তাহলে তার ভুল ভেঙে যেত। এখন তাহলে এটা পরিষ্কার হয়েছে যে আমাদের তরিকা দুই দিক থেকে নেসবত এসে, ওনাদের দিক থেকে যেমন এসে শুধু নেসবতে আল্লাহ তাআলা এসে কাজীরা চিস্তার অধিকার, আমাদের এটাতে দুই দিক থেকে নেসবত এসেছে, নবুয়াত এবং বেলায়েত। নবুয়াত এবং বেলায়েতের দুই দিকের নেসবত এসেছে। এইবারে আর একটা মজার জিনিস এখানে বলে দিয়ে দেই, এই কাসেম ইবনে আবু বকর, কাসেম ইবনে মোহাম্মদ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ইনি ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পোতা। তেমনি সালেম ইবনে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু ছেলে আবদুল্লাহ, তার ছেলে ছিল সালেম রাদিয়াল্লাহু আনহু। ভালো করে খেয়াল করেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু পোতা হলো কাসেম রাদিয়াল্লাহু আনহু, আর ওমর রাদিয়াল্লাহু পোতা হলো সালেম রাদিয়াল্লাহু আনহু। তখন তাবি যুগ, সাহাবা যুগের শেষ তাবি যুগ, সেই যুগে একজন ব্যক্তি এসে এই আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পোতা কাসেম রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেছিলেন যে এই যুগে দুজন তো ব্যক্তি মহান ব্যক্তি আছে, আপনি আছেন কাসেম রাদিয়াল্লাহু আনহু, আর ওদিকতে আছে সালেম রাদিয়াল্লাহু আনহু, দুজনের মধ্যে আলেমকে? সুন্দর, দুজনের মধ্যে আলিমকে?
ইমাম কাসেম রাতানু মানে আবু বকর রাদিয়াল্লাহু পোতা বললেন, দেখো ওমর রাতানুর পোতা যে সালিম রাতানু, উনি কিন্তু ভালো আলেম, উনি ভালো আলেম, ভালো মানুষ, নিজের কথা বলছে না, ওনার কথা বলছে। আমার যে জিজ্ঞেস কথা বলতো আমি ভালো আলেম, ও না, কিন্তু উনি বলছেন না উনি ভালো আলেম, কিন্তু আমার নফসের ইসলাহ আছে। উনি কি বললেন? আমার নফসের ইসলাহ আছে, আর ওনার নফসের ইসলাহ আছে কিনা আমি জানি না। কারণ নফসের ইসলাহ কার আছে না আছে সে ভালো জানে। বাহ্যিকভাবে সামান্য কিছু অনুভব করা যায়, কিন্তু আসলে সে নিজেই জানে তার নফসের ইসলাহ কত আছে কি কত নেই। এই নফসের ইসলাহ থাকার কারণে, নফসের ইসলাহ থাকার কারণে এই কাসেম ইবনে মোহাম্মদ ইবনে আবু বকর সাল্লাল্লাহু থেকে এই নেসবত আজকের নকশবন্দি মজার তরিকা বেরিয়ে এসেছে। কিন্তু ওমর রাতানুর পোতা সালিম রাতানুর কোনো নেসবত আসেনি, উনি বড় আলেম ছিলেন। আমাদের দেশে এমন একটা সমস্যা এসে গেছে বর্তমানে, আলেম সাজতে চাচ্ছে মানুষ, কিন্তু নফসের চরিত্র সংশোধন করে নফসের ইসলাহ করতে চাচ্ছে না। আর নফসের ইসলাহ না করলে তোমার নেসবত পুরো মুছে যাবে। আজ বহু দরবার শরীফের নেসবত মুছে গেছে নফসের ইসলাহ না থাকার কারণে। আর যেখানে নফসের ইসলাহ আছে আবার নতুন করে আল্লাহ পাক সেখানে আবার নতুন করে তরিকার জন্ম দিয়ে দিয়েছে। তাহলে আজকের আসুন যে আলোচনাটা ছিল যে কাদেরিয়া এবং চিস্তিয়া তরিকারা যে কথা বলে যে নকশবন্দি মোজারের তরিকার আবু বকর সাল্লাল্লাহু পরে যে সালমান ফারসি এসে বা আল্লাহ রসুলের পরে আবু বকর সাল্লাল্লাহু নাম এসেছে, ওখানে আল্লাহ তাআলার নাম নেই, অথচ নেসবতটা ঠিক নয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ওরা সরাসরি আল্লাহ তাআলার নাম পেয়েছে, আর আমরা তিন জায়গা থেকে নাম পেয়েছি। সালমান ফারসি পাওয়া গেছে, জাফর সাদেক থেকে পাওয়া গেছে, আর কাসেম রাদিয়াল্লাহু থেকে পাওয়া গেছে। তাহলে তিন দিক থেকে আমরা আবু বকর রাদিয়াল্লাহু এবং আল্লাহ তাআলার নেসবত পেয়েছি। একদিকে নবুয়াতের নেসবত, বেলায়েতের নেসবত, দুটো নেসবত আমাদের তরিকাতে। এই জন্য আমাদের তরিকা সর্বশ্রেষ্ঠ তরিকা বর্তমান জমানায়। আল্লাহ আমাদের প্রত্যেককে এই তরিকার উপরে টিকে থাকার তৌফিক দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।